আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আজ রাতে কিন্তু ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনাল ম্যাচ হয়েছে, যেখানে ভিনিসিয়াস, রদ্রিগো, এমবাপ্পের গোলে Real Madrid 3-0 গোলের জয় পায় পাচুকায়ের বিরুদ্ধে। Real Madrid যে তাদের প্লেয়ারদের কত ভালোবাসে তার প্রমাণ দেয় মিলিতাও ও কারবাহালদের স্কোয়াডে রেখে। তারা খেলতে পারবে না জেনেও তাদেরকে স্কোয়াডে রাখে, যাতে তাদের নামের পাশে একটি করে ট্রফি যোগ হয়। এই জন্য বোধহয় Real Madrid সবার ড্রিম ক্লাব। এই দিন পাচুকা অনেকগুলো চান্স ক্রিয়েট করতে পারে, কিন্তু থিবো কোর্তোয়ার জন্য গোল করতে পারে না তারা। এই ম্যাচে ম্যান অব the match হয়েছে ভিনিসিয়াস জুনিয়র এবং Real Madrid এর সবাই অসাধারণ পারফরমেন্স করে এদিন। এদিনে রদ্রিগো অসাধারণ একটি গোল করে, যা ছিল চোখে দেখার মতো। কিন্তু ভিনিসিয়াসের কথা আলাদা করে না বললেই নয়, তিনি 24 ঘন্টার মধ্যে অনেক কিছু অর্জন করেছে যা ইতিহাসে বিরল। সে 24 ঘন্টার মধ্যে FIFA the best match player award জিতেছে এবং জিতেছে ইন্টারকন্টিনেন্টাল কাপের man of the match award, এবং তিনি Intercontinental Cup জিতেছে এবং জিতেছে গোল্ডেন বল। ভিনিসিয়াস জুনিয়র যে বলছিলেন যে ব্যালন ডি'অর জেতার জন্য তিনি আরও 10 গুণ চেষ্টা করবে, তারই একটা ইঙ্গিত দিচ্ছে সে আরও ভয়ঙ্কর রূপে ফিরবে, তারও ইঙ্গিত দিচ্ছে প্রতিটা ম্যাচে। এই Vini কে কেউ কি থামাতে পারবে ব্যালন ডি'অর জেতাতে? অবশ্যই আপনার এই মতামতটি কমেন্টে জানাবেন। আর Real Madrid এবার চ্যাম্পিয়ন লিগ জিততে পারবে, অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন।